আগস্ট মাসের পঁচিশ তারিখে মেলের মধ্যে ফোন করে আনছে, মাইকিন করছে সব মানুষ, কয় তোমরা আসো আসো। খুঁজে কাজে তো নাই, আর রাইতে নয়টা বাজে এনে মধ্যে আইসে দেখতে বললো মোবাইল চার্জ লাগাইয়া, আর বলাই ফিরা যায় নাই কে। রাতের এগারোটা বাজে আইসি, বলারে বিচারতাম আমার গেটের ভিতরে যায় না, যাওয়ানোর লাগে সেনাবাহিনী বাইরে আঙ্গুরে দূরে দিয়ে লাইছে রাস্তার মধ্যে যায় না। কান্দা দিয়ে সেনাবাহিনীর হাতে ধরি ভাও ধরি, আমার ছেলে না আছে, আমার ছেলে আমরা যাবো বিচারতাম, দেন দেন। কয় না ভিতরে যান যেত না, ভিতরে কোনো লোক নাই, ভিতরে গেট মারা, কোনো লোক ঢুকে নাকি, আঙ্গুরে দেয় না যাওয়ানোর লাগিয়া। আচ্ছা পাঁচ মাস ধরে পাগলের মতন ঘুরতেছি, আঙ্গ গরিবের সন্তান কে লেগে পাঁচ মাস ধরে কষ্ট দিতেছে, সারা গুম করে রাখিয়া। আঙ্গ সন্তানের ফোন দিতেছে, কিন্তু সন্তানের কথা পাই না, কিন্তু জবান পাই না, কোন জায়গায় নিজে কিন্তু একটা সিদ্ধান্ত দেয় না। আমি আমার সন্তান চাই, আমার গরিবের সন্তান, আপনারা আল্লাহর দোয়া দিয়া আমার সন্তান গিলা ছাইরা দেন। আমরা বাড়াবাড়ি অকল গরিব মানুষ, আঙ্গ সন্তান গিলা আপনারা কষ্ট দেন না, আল্লাহর দোয়া দিয়া আপনারা মানুষের ঘরে হয়েছেন, আপনাকে আল্লাহ বানাইছে। আঙ্গ সন্তান গিলা আল্লাহর দিকে চাই, আপনারা ছাইরা দেন।
সন্তান গিলাইন আপনার এই ওই জায়গায় লুটপাট হয়েছে, মারামারি হয়েছে, মানে মারামারি গাঞ্জাম হয়েছে ওই গাজির মিলে। তো বহু লোকে বহু আগে যারা মারামারি করছে হেরা বহু ভালো ছেলেকে ডাক পারে ডাক পারে ওই জায়গায় নিয়ে জোড়া করছে। তো জোড়া করার পরে বহু ছেলে এই জায়গাতে নিয়ে গুম হয়ে গেছে গা, এই জায়গায় তার ছেলেগুলা আসতে পারেন। যেমন আমার ছেলের আরেকজনে ছেলে ডাক দিল যা সব হ্যাঁ মারামারি হইব আয় দেখতেই। তো আমি বলছি বাবা যাই নি মারামারি। তো আমার ছেলে লয়ে গেছে ওই জায়গায় গেছে, আমার ছেলে আসে নাই। এটা বহু ছেলে বহু। আজকে দাবি হলো, আমাদের দাবি হলো সেনাবাহিনীরা ওই ওই দিন মহিলাদেরকে বলছে খালা আপনাদের ছেলে মহিলাকে ছেলেকে নাম ধরে ধরে বলছে, বলছে এটা না কন আপনি কন কথাটি কন।
এটা আমার ছেলে,
তো বলছে যে আপনার সন্তান আছে ইনশাল্লাহ দুই আড়াই মাসের মধ্যে আমরা এনে দিব, সেনাবাহিনীরা বলছে। কিন্তু আজকে পাঁচ মাস হয়ে আছে এই সেনাবাহিনীরা আমাকে লোক দেয় না। আমরা ডিসি স্যারের কাছে গেছি, কয়েকবার গেছি, এই ইয়া আবার এই ডিসি এই টিউনি স্যারের কাছে থানাতে আইছি অন্তত কতবার। হেরা গেলে আমি কি করে খালি কাগজপত্র নেয়, ছবি টবি নিয়ে পরে হেরা কোনো রা শব্দ পারে না।
কোনো কাজ করে না।
হেরা আমাদের কর্মসূচি দিল আমাদের সন্তান যারা মারা গেছে আলহামদুলিল্লাহ আগে হ্যাঁ প্রতি কোনো দাবি নাই। আমার ছেলে যদি মারা যায় কোনো দাবি নাই। যদি দুজন সন্তান বাচ্চা থাকে এই এই গাজীর মেলের ইয়ে থেকে আমার কথা হলো এই দুজন ছেলে যার মার সন্তান আছে বাচ্চা হ্যাঁ ফেরত দেখ সেনাবাহিনীরা। যেহেতু সেনাবাহিনীকে মুখ দিয়ে বলছে যে আপনার সন্তান বাচ্চা আছে আমরা দুই আড়াই মাস পরে আপনার সন্তান আমরা ফেরত দিব।
প্রশাসনে নিজে মহা বলছে, আমার কোয়াবে গিয়ে ধরছে, ধরা বড় করছে, কয় আপনার ছেলের নাম কি শাহাদাত? কয় জি। আপনার ছেলের নাম কি সাবির? কয় জি। কয় আপনার তিনের সন্তান কেন আছে, চিন্তা করেন না, কিছুদিনের মধ্যে আপনারা ফেরত পাইবেন। কয় আজ পাঁচ মাস হয়ে গেল গো, আমরা তো কোনো ইয়া পাইতেছি না, তথ্য পাইতেছি না। এই কারণে আজকে আমরা এন আসা হইল থানায়।
ইয়া মনিকা জিরের মেইল কাম করে গার্মেন্টসে, হ্যাঁ তেন আওয়ার টাইমে হেন বলে গেছে আরেক বন্ধুর লোকে, তো হেন নিখোঁজ, অনেক তো খোঁজ পাইতেছি না আমার ছেলের। অনেকে এত শুনিয়াই থানাতে গাছ, আবার সাসারা বলে থানার মধ্যে, নারায়ণগঞ্জ বলে থানার মধ্যে, কোথাও খুঁজতেছি পাই না তো।
যতজন নিখোঁজ হয়েছে এই সংক্রান্তে, এবং এটা ডিসি অফিস থেকে এটা তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। ডিসি অফিস থেকে নিখোঁজদের একটা তালিকা এই থানায় যাচাই বাছাইয়ের জন্য একটু পাঠানো হয়েছে। তো যাচাই বাছাই করা হচ্ছে যে নিখোঁজ তারা কিভাবে হয়েছে, অথবা ওইখানে কোন প্রেক্ষিতে গেছে, অথবা কিভাবে তার পরিবারের লোক জানতে পারলো যে সে এই ঘটনাস্থলে গেছে, এবং আদৌ অন্য কোনো আবার কিছু আছে কিনা, যে অন্য কোনোভাবে নিখোঁজ হলো বাট এদিকে চলে আসছে কিনা, এটা একটু সময় সাপেক্ষ বিষয়। সেই হিসেবে এই বিভিন্নভাবে যাচাই বাছাই করা হচ্ছে এবং যারা তথ্য দিচ্ছে তাদের কাছ থেকে আবারও শোনা হচ্ছে যে কিভাবে সে জানতে পারছে যে এখানে নিখোঁজ হয়েছে। এবং আমাদের ওসি স্যার এবং আমাদের সার্কেল স্যার, আমাদের সিনিয়র স্যারদের এটা সবাই নলেজ আছে এবং আমাদের অফিসারদেরকে এভাবে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটা লোক সম্পর্কে সরেজমিনে, গোপনে এবং প্রযুক্তিগতভাবে আমরা যাতে তথ্য বুঝতে পারি যে হ্যাঁ মানে আসলে কিভাবে নিখোঁজ হয়েছে অথবা ওই ঘটনাস্থলে নিখোঁজ হয়েছে কিনা, সেটা আমরা জানার চেষ্টা করতেছি। যেহেতু চূড়ান্ত মানে আমাদের কাছে যে তালিকাটা আসছে সেটা দুশো বিরাশি জনের তালিকা আসছে, তো সেটা যাচাই বাছাই হচ্ছে। তারপরে আমরা রিপোর্ট পেশ করলে অথবা ডিসি অফিস থেকে আপনারা চূড়ান্তভাবে জানতে পারবেন যে কতজন। আসলে এই বিভ্রান্তিকর ফোনগুলো সচেতন মহলের এটা জানে এবং আমরা অনেকভাবে সচেতন করার চেষ্টা করি। যখন কেউ নিখোঁজ হয় এবং কোনোভাবে হারানো বিজ্ঞপ্তি দেয় কোনো পত্রিকায় অথবা ফেসবুকে, তখন একজন অসাধু চক্র আছে তাদেরকে ব্ল্যাকমেইল করে যে আপনাদের লোক আছে, আমরা এখানে আছে, চিকিৎসাধীন আছে, অমুক জায়গা আছে। এটা শুধু এই ক্ষেত্রে না, যে কোনো একটা নিখোঁজের ঘটনা ঘটলে সেক্ষেত্রে এই ধরনের ফোন আসে, একটা প্রতারক চক্র সক্রিয় হয় তাদের কাছ থেকে বুলিয়ে বালিয়ে কিছু টাকা আদায় করার জন্য। এই টাইপের কিছু হয়ে থাকলে সেটা আমরা যাচাই বাছাই করে দেখবো কারা করতেছে এটা, সেটা আমরা যাচাই বাছাই করে দেখবো। আমরা তথ্যগুলো নেওয়ার চেষ্টা করতেছি এবং আমরা তথ্যগুলো পাচ্ছি, অনেক কিছুই আমরা দেখতেছি।